নমস্কার সবাইকে, hello everyone, welcome to Happy Family 0201-এ সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও চলে এসেছি নতুন নতুন কালেকশনের সাথে। ভিডিও কন্টিনিউ হওয়ার সাথে সাথে বলি, এখনো যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি, চট জলদি গিয়ে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দাও এবং অল নোটিফিকেশনটা অন করো, তাহলে সমস্ত নোটিফিকেশন, সমস্ত ভিডিও তোমাদের কাছে আগে গিয়ে পৌঁছাবে। এখন আমি যে জায়গায় উপস্থিত হয়েছি সেটা তোমাদের ভীষণ ডিমান্ডের এবং ভীষণ চেনা জায়গা, সেটা হচ্ছে আরপি সাউ জুয়েলার্স, শিয়ালদা বউবাজার গোয়েঙ্কা কলেজের ঠিক অপোজিটে। অবশ্যই আরও একবার আমি অ্যাড্রেসটা দিয়ে দেবো। আজকে প্রচুর লাইট ওয়েটের কালেকশন আছে, যেখানে মতি কালেকশনের উপর পুরো কালেকশন আমি রেখেছি তোমাদের কথা চিন্তা মাথায় রেখে। আর আমাকে অনেকেই কমেন্ট করেছো মতি কালেকশনের উপরে সীতাহার দেখানোর জন্য, সে তো অবশ্যই ভিডিওর মধ্যে থাকবে, সেগুলো কন্টিনিউ করো। আর শুধুমাত্র আমার চ্যানেল থেকে যারা আসবে এই আরপি সাউ জুয়েলার্সে অবশ্যই এসে আমার চ্যানেল মেনশন করতে হবে, তাহলে তোমরা একটা স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাবে। কি স্পেশাল ডিসকাউন্ট ভিডিও চলাকালীন বলবো, স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। অ্যাড্রেসটা আরও একবার দেখে নাও, আরপি সাউ জুয়েলার্স, 90 বিপিন বিহারী গাঙ্গুলি স্ট্রিট, বউবাজার, কলকাতা 12। আর যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে অবশ্যই তোমরা যোগাযোগ করে নেবে। আর এছাড়া আমি স্ক্রিনে দিয়ে দেবো মোবাইল নাম্বারটা। আর আজকে 22 ক্যারেট হলমার্কযুক্ত গহনার মূল্য যাচ্ছে পার গ্রাম হিসাবে 6850 টাকা করে। তো ফার্স্ট আমি কালেকশন রেখেছি, সব কিছুই মতি কালেকশনের উপর রেখেছি। আর ফার্স্ট কালেকশনটা যেটা রেখেছি সেটা চিকের উপরে। তো মতি চিক আমি দেখিয়ে দিচ্ছি, একদম লাইট ওয়েটের উপরে দেখাচ্ছি, যেখানে কিনা তোমরা ব্রাইট পারপাস যারা আছো ভীষণ সুন্দরভাবে ক্যারি করতে পারবে। এছাড়া যারা একদম এক কালারের শাড়ি পরছো, ট্র্যাডিশনাল লুকের উপরে যদি শাড়ি পরো, তাহলে এই লুকটা ক্যারি করো মতি কালেকশনের উপরে, তাহলে ভীষণ সুন্দর লাগবে। তো ফার্স্ট কালেকশনটা দেখে নাও, এইরকমভাবে টপ মোটিভের উপরে আছে, লতা পাতা দিয়ে দেখতেই পাচ্ছ ফ্লাওয়ার মোটিভটা যাচ্ছে এতটা সুন্দর ডিজাইনের উপরে। আর হোয়াইট মতি দিয়ে হোয়াইট পার্লের উপরে পুরো কাজটা করা হয়েছে, যেখানে টার্সেল সেট করে দেওয়াই আছে। 1 গ্রাম 240 মিলিগ্রামের ডিজাইন চলে যাচ্ছে মাত্র। আর সব মিলিয়ে দাম চলে আসছে 9796 টাকা অ্যাপ্রক্স। এইটা নেক্সট কালেকশনটা দেখে নাও, এরকম লক্ষ্মী প্যাঁচার উপরে কালেকশনটা চলে যাচ্ছে, ভীষণ সুন্দর কালেকশনের উপরে যাচ্ছে, যেখানে ম্যাট ফিনিশ চিলে কাটিং কাজ চলে যাচ্ছে, ভীষণ গর্জিয়াস যাচ্ছে। এই সাইডগুলো ওভাল শেপ যাচ্ছে, এই সাইডগুলো দেখো ট্রায়াঙ্গেল শেপে যাচ্ছে, যেখানে টার্সেল তোমরা সেট করবে। আর যেটা কিনা ওয়েট যাচ্ছে 2 গ্রাম 430 মিলিগ্রাম, একদম লাইট ওয়েটের উপরে যাচ্ছে। আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স 19,100 টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। 19,100 টাকার মধ্যে এতটা সুন্দর জিনিস তোমরা গ্র্যাব করে নিতে পারবে। যার যেরকম বাজেট সেই অনুযায়ী তোমরা পারচেস করো, আর যেরকমভাবে তোমরা লুক ক্রিয়েট করবে সেই অনুযায়ী তোমাদের যদি মতি কালেকশনের উপরে একটা জিনিস যদি গ্র্যাব করো না, দারুণ একটা সাটল লুক এনে দেবে। তো নেক্সট কালেকশনে যাচ্ছি, যেটা পিকক মোটিভের উপরে আছে। কালেকশনটা ভীষণ সুন্দর, পিককের মোটিভটা দেখো, এরকম পিকক মোটিভ যাচ্ছে, সাইড দিয়ে ওভাল শেপ যাচ্ছে, আর এইভাবে টার্সেল সেট করে রাখা আছে। আর এখানে হচ্ছে ড্রপ মোটিভের উপরে ঝালটের কাজটা চলে যাচ্ছে, ওভাল শেপ যাচ্ছে সাইড দিয়ে। আর এটার ওয়েট যাচ্ছে 1 গ্রাম 820-র মধ্যে তোমরা এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে 14,368 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা চিকের ডিজাইন দেখিয়ে দিচ্ছি মতির উপরে, যেখানে দেখো ফ্লাওয়ার মোটিভটা এরকম ফাঁকা মোটিভের উপরে আছে, ভীষণ সুন্দর। যেখানে ফাঁকা মোটিভ করা আছে সেখানে ছোট্ট ফ্লাওয়ার দিয়ে কিন্তু ঝালর সেট করা আছে, নিচে ড্রপ মোটিভ যাচ্ছে, সাইডগুলো ওভাল শেপ যাচ্ছে, ট্রায়াঙ্গেল শেপে, যেখানে তোমরা টার্সেল সেট করবে, ম্যাট ফিনিশ সিলে কাটিং কাজ যাচ্ছে। এটার ওয়েট যাচ্ছে 2 গ্রাম 280 মিলিগ্রাম, আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে 18,000 টাকা অ্যাপ্রক্স। আর প্রত্যেকটা গয়নাতে তোমরা দেখতেই পাচ্ছ বিআইএস মার্ক, যেটা পিওরিটি, আর এইচইউআইডি মার্ক আছে, যেটা অ্যাপে ফেললে তোমাদের গয়নার ডিটেলসটা তোমরা পেয়ে যাচ্ছ। পেছনটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম একটুখানি। আর এরপরে আমি যে ডিজাইনটা দেখাবো একদম শুভ একটা মোটিভের উপরে, যেটা কিনা ফিশ মোটিভ যাচ্ছে। ফিশ মোটিভের উপরে দেখাচ্ছি, যেখানে ছিলে কাটিং কাজটা কতটা সুন্দর, অর্ধচন্দ্র চলে যাচ্ছে ডিজাইনটার মধ্যে। ডিজাইনটা খুব সুন্দর করা আছে ফিশ মোটিভের উপরে, মতি কালেকশনের উপরে এরকম সুন্দর চিক, একটা নতুন কালেকশন। যখনই নতুন নতুন কালেকশন আসে তোমাদের কিন্তু সবার আগে আমি দেখাই। আর দেখো পাশ দিয়ে এরকম ওভাল শেপ চলে যাচ্ছে, আর এটাও কিন্তু রেডি করা রয়েছে এই টার্সেলটা, তোমরা আসলেই নিয়ে নিতে পারবে। চট জলদি চলে আসো আর পারচেস করে নাও। আর সব মিলিয়ে এটার দাম আমি বলে দিচ্ছি, তার আগে ওয়েটটা যাচ্ছে 1 গ্রাম 530 মিলিগ্রাম, আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স 12,000 টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা শুভ মোটিভের উপরে আছে, যেটা কিনা বাটারফ্লাই মোটিভ, বিয়ের জন্য পারফেক্ট একটা ডিজাইন। চিক একটা এরকম ক্যারি করো, আর নিচে এরকম গোল্ডের কিছু নেকলেস পরো, একদম ভরাট লাগবে, বা সীতাহারও পরে নিতে পারো মতি কালেকশনের উপরে, সেটাও আসছি এর পরের সিরিজে। দেখে নাও পাশ দিয়ে এরকম ওভাল শেপ চলে যাচ্ছে, যেখানে ম্যাট ফিনিশ ছিলে কাটিং কাজ আছে, এখানে বাটারফ্লাই মোটিভ, আর এই সাইড দিয়েও কিন্তু ওভাল শেপ চলে যাচ্ছে। আর এটার ওয়েট যাচ্ছে একদম কম ওয়েটের উপরে, 1 গ্রাম 730 মিলিগ্রাম, আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স 14,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে এতটা সুন্দর কালেকশন। নেক্সট সিরিজের ফার্স্ট সীতাহারের কালেকশন, সীতাহার দিয়ে আমি স্টার্ট করছি নেক্সট সিরিজটা। দেখো সীতাহারের প্রচুর ডিমান্ড, যে মতি কালেকশনের উপরে সীতাহার দেখো, সেই জন্য সীতাহারটা নিয়ে চলে এসেছি। লকেটের পোর্শনটা দেখতেই পাচ্ছ, এরকম ছোট ছোট ফ্লাওয়ার দিয়ে মোটিভ দিয়ে পুরোটা সাজানো হয়েছে, ভীষণ সুন্দর। চেন দিয়ে পুরো ঝালরটা সেট করা হয়েছে। তারপরে বেল্টের পোর্শনটা যথেষ্ট চওড়া মোটিভের উপরে আছে। আর দেখো পার্লটা একদম হোয়াইট পার্লের উপরে যাচ্ছে, যেখানে আই মোটিভের উপরে জায়গায় জায়গায় কাজ করা হয়েছে। আর যেখানে টার্সেল সেট করবে সেখানটা ট্রায়াঙ্গেল শেপের উপরে যাচ্ছে। আর লেন্থটা অনেকটাই বড়, দেখতেই পাচ্ছ লেন্থটা কিন্তু অনেকটাই বড়। আর এটার ওয়েট যাচ্ছে মাত্র 6 গ্রাম 880 মিলিগ্রাম। আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স 54,352 টাকা অ্যাপ্রক্স। এটা ময়ূর মোটিভের উপরে আছে। দেখো ঝালটের পোর্শনটা এরকম অর্ধচন্দ্র দিয়ে ঝালটের পোর্শনটা করা হয়েছে, ময়ূর মোটিভ পুরো পাশ দিয়ে দুটো সাইড দিয়ে চলে যাচ্ছে, মাঝখানটা স্কোয়ার শেপ যাচ্ছে, আর চেন দিয়ে বল দিয়ে পুরোটা সেট করা হয়েছে। এখানের বেল্টের পোর্শনটাও কিন্তু চওড়া মোটিভের উপরে আছে। এই জায়গায় জায়গায় কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ ওভাল শেপের উপরে ম্যাট ফিনিশ এবং ছিলে কাটিং কাজ, আর এখানটাও ওভাল শেপের উপরে দেখতেই পাচ্ছ তোমরা যেখানে টার্সেল সেট করবে। যথেষ্ট একটা লম্বা একটা সীতাহারের কালেকশন চলে যাচ্ছে। আর এটার ওয়েট যাচ্ছে 5 গ্রাম 190 মিলিগ্রাম, আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স 41,000 টাকা। পরের সীতাহারের কালেকশনটা দেখে নাও। সীতাহার প্রচুর আমি দেখিয়ে দিচ্ছি মতি কালেকশনের উপরে, যেটাকে রানী হারও বলা হয়, যেহেতু মতি কালেকশনের উপরে যাচ্ছে। দেখো মিডিলের পোর্শনের কাজটা এরকম ডিফারেন্ট টাইপ অফ মোটিভ দিয়ে ম্যাট ফিনিশ ছিলে কাটিং পুরো কাজ, কাটায়ের কাজ আছে, যেখানে একদম ঝালটের পোর্শনটা ড্রপ মোটিভের উপরে যাচ্ছে। এখানটা বেল্টের পোর্শনটা দেখে নাও, হোয়াইট পার্ল দিয়ে করা হয়েছে, স্কোয়ার মোটিভ চলে যাচ্ছে জায়গায় জায়গায়। আর দেখতেই পাচ্ছ যেখানে টার্সেল সেট করবে ট্রায়াঙ্গেল শেপে যাচ্ছে। এটাও যথেষ্ট লম্বা একটি সীতাহার। আমি কিন্তু ফেলে ফেলেও দেখিয়ে দিচ্ছি যাতে তোমরা বুঝতে পারো লেন্থটা। 5 গ্রাম 50 মিলিগ্রাম, আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে 40,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। পরের কালেকশনটা দেখে নাও, অদ্ভুত রকমের সুন্দর একটা কালেকশন, যেখানে পিকক মোটিভটা দেখো কাটায়ের কাজে ভরপুর। আর এখান দিয়ে ঝালরটা সেট করা হয়েছে চেন দিয়ে বল দিয়ে, হাফ বল দিয়ে সেট করা হয়েছে। পেছনের পোর্শনটা একটু দেখিয়ে দিই তাহলে তোমরা বুঝতে পারবে। দেখো কাটায়ের কাজগুলো খুব সুন্দর নিখুঁত কাজের উপরে যাচ্ছে, যেখানে হোয়াইট পার্ল দিয়ে কাজ করা হয়েছে আর ওভাল শেপের উপরে জায়গায় জায়গায় আছে। আর এখানটাও কিন্তু যেখানটা টার্সেল সেট করবে সেখানটা ওভাল শেপের উপরে হাফ চন্দ্রের উপরে যাচ্ছে। আর এটার ওয়েট যাচ্ছে 3 গ্রাম 990 মিলিগ্রাম, এই সীতাহারটার ওয়েট যাচ্ছে। আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে 31,521 টাকার মধ্যে চলে যাচ্ছে এই সীতাহারটা। 2 গ্রাম 430 মিলিগ্রামের সীতাহার, ভাবা যায় সীতাহার আবার 2 গ্রাম 430 মিলিগ্রাম, এরকম কালেকশন কিন্তু আরপি সাউই করতে পেরেছে, সম্ভব করতে পেরেছে। আর আরও কালেকশন যদি তোমরা দেখতে চাও এই আরপি সাউ থেকে, অবশ্যই এখানে দোকানে এসে ভিজিট করো, তাহলে প্রচুর কালেকশন দেখতে পারবে। দেখো মিডিলের পোর্শনের ডিজাইনটা এরকম একটা অ্যাস্থেটিক ডিজাইনের উপরে যাচ্ছে, যেটা কিনা একদম ইউনিক ডিজাইন, একদম সিম্পল একদম সাটল একটা লুক এনে দেবে। যেখানে কিনা দেখতে পাচ্ছ একদম ট্রায়াঙ্গেলের উপরে যাচ্ছে, যেখানে এই ফ্লেক্সিবল একটা ডিজাইন চলে যাচ্ছে। লকেটের পোর্শনটা ওভাল শেপের উপরে যাচ্ছে, যেখানে টার্সেল সেট করবে ট্রায়াঙ্গেল শেপের উপরে যাচ্ছে। সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স 19,100 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ এই ডিজাইনটা। 19,100 টাকার মধ্যে সুন্দর একটা রকমের লাইট ওয়েটের ডিজাইন পেয়ে যাচ্ছ। যাদের যেরকম বাজেট সেই অনুযায়ী তোমরা গ্র্যাব করবে, তাহলে তোমাদেরই সুবিধা হবে। আর তোমাদের সুবিধার জন্যই আমি কিন্তু এরকম সুন্দর সুন্দর লাইট ওয়েটের উপরে কালেকশন দেখাচ্ছি আজকে। দেখো মিডিলের পোর্শনের ডিজাইনটা এই সীতাহারের ফ্লাওয়ারের মোটিভের উপরে যাচ্ছে। ফ্লাওয়ার মোটিভের উপরে একটা ডিফারেন্ট টাইপ অফ মোটিভ এনে দিচ্ছে, যেখানে কিনা চেন দিয়ে পুরো ঝালর সেট করা হয়েছে। একদম আই মোটিভের উপরে এই মাঝখানের কাজগুলো করা হয়েছে আই মোটিভের উপরে। দেখো একটু কাছ থেকে দেখিয়ে দিই। ম্যাট ফিনিশ এবং ছিলে কাটিং কাজ যাচ্ছে, যেখানে টার্সেল সেট করবে, ট্রায়াঙ্গেল শেপের উপরে যাচ্ছে। আর হোয়াইট পার্ল দিয়ে পুরোটা করা হয়েছে। লকেটের পোর্শনের কাজটা দেখো এতটাই সুন্দর। আর এটার ওয়েট চলে যাচ্ছে 5 গ্রাম 360 মিলিগ্রামের ডিজাইন আছে। সব মিলিয়ে দাম চলে যাচ্ছে 42,344 টাকা অ্যাপ্রক্স এই ডিজাইনটা। নেক্সট আরেকটা ময়ূর মোটিভের উপরে দেখিয়ে দিই। পিকক মোটিভের উপরে ভীষণ সুন্দর কাটায়ের কাজে ভরপুর একটা ডিজাইন, যেখানে চেন দিয়ে সুন্দর সুন্দর তিন থাকের বল দিয়ে সেট করা হয়েছে। যেখানে দেখো মিডিয়াম একটা বেল্টের উপরে যাচ্ছে এই মতির কালেকশনগুলো চার লেয়ারের উপরে, যেখানে ওভাল শেপের উপরে পুরো ডিজাইনগুলো চলে যাচ্ছে। টার্সেল যেখানে সেট করবে ট্রায়াঙ্গেল শেপের উপরে যাচ্ছে। ওয়েট যাচ্ছে মাত্র 3 গ্রাম 860 মিলিগ্রাম। সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স 30,900 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। এর পরের মতি কালেকশনের উপরে রানীহারটা দেখে নাও। খুব সুন্দর রানীহারের ডিজাইনটা যাচ্ছে, যেখানে লকেটের পোর্শনটা অর্ধচন্দ্রের উপরে পুরো মোটিভটা করা হয়েছে। ডিফারেন্ট টাইপ অফ দেখতেই পাচ্ছ কলকার কাজ চলে যাচ্ছে, যেখানে চেন দিয়ে পুরো ঝালরটা সেট করা হয়েছে পানপাতা মোটিভের উপরে। এর বেলটা একটু অন্যরকম, দেখতেই পাচ্ছ বাইন্ডিংগুলো অন্যরকমের উপরে পার্লের কাজটা যাচ্ছে, যথেষ্ট মোটা বেল্টের উপরে যাচ্ছে। এই দেখো তোমাদের ডিফারেন্টটা বোঝানোর জন্য একটু আরেকটা দেখিয়ে দিই সীতাহারের কালেকশনটা। এখানটা দেখো 3-4 লেয়ারের উপরে আছে, কিন্তু এর বাইন্ডিংগুলো আলাদা আলাদা। এটা আরও কম্প্যাক্ট একটা ডিজাইনের উপরে যাচ্ছে, যেখানে কিনা বক্স মোটিভের উপরে এই মাঝখানগুলো চলে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। ম্যাট ফিনিশ এবং ছিঁড়ে কাটিং কাজ যাচ্ছে ট্রায়াঙ্গেল শেপের উপরে, যেখানে টার্সেল সেট করবে। আর এটার ডিজাইনটার ওয়েট যাচ্ছে 4 গ্রাম 620 মিলিগ্রামের ডিজাইন আছে। আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স 36,498 টাকার মধ্যে অ্যাপ্রক্স দামটা পেয়ে যাচ্ছ। তোমাদেরকে বললামই এটার বেলটা কিন্তু একদম ইউনিক এবং অন্যরকম টাইপের বেলটা করা হয়েছে, যেখানে মতির বাইন্ডিংগুলো অন্যরকম। এইরকম মতির বাইন্ডিংয়ের উপরে আরেকটা এই সিরিজের লাস্ট কালেকশন এবং ভিডিওর লাস্ট কালেকশনে আমি চলে যাচ্ছি। দেখে নাও ভিডিওর লাস্ট কালেকশনটা, ওফ মারাত্মক দেখতে একটা কালেকশন, যেটা কিনা বিয়ের প্রজাপতির কালেকশন যাচ্ছে। দুই লেয়ারের উপরে প্রজাপতিটা করা হয়েছে, সেট করা হয়েছে। প্রজাপতি কালেকশনটা দেখো, এবং ম্যাট ফিনিশ চিলে কাটিং কাজ যাচ্ছে, ভীষণ গর্জিয়াস লাগছে। চেন দিয়ে একদম পান পাতা মোটিভের উপরে যাচ্ছে। এর বাইন্ডিংটাও কিন্তু মারাত্মক, খুব সুন্দর কম্প্যাক্ট একটা ডিজাইনের উপরে যাচ্ছে, যেটার কিনা মতির কাজগুলো এরকমভাবে বাইন্ডিংটা করা হয়েছে।
মাঝে মাঝে কিন্তু ওভাল শেপের উপরে যাচ্ছে, যেখানে কিনা ম্যাট ফিনিশ এবং ছিলে কাটিংয়ের কাজ যাচ্ছে, কাটায়ের কাজ যাচ্ছে। দেখে নাও, এখানেও ওভাল শেপের উপরে, যেখানে তোমার টার্সেল সেট করবে। দারুণ একটা কালেকশন, আমি বলতেই পারা যায় যেটা আজকের ব্রাইডের জন্য শো স্টপার কালেকশন। মতি কালেকশনের উপরে এই সীতাহারটা শো স্টপার কালেকশনটা আমি রেখে দিলাম। আর এটার ওয়েট যাচ্ছে 4 গ্রাম 760 মিলিগ্রামের ডিজাইন আছে। আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স 38,000 টাকার মধ্যে তোমরা এই সুন্দর রকমের ডিজাইনটা গ্র্যাব করে নিতে পারছো। আজকে আরপি সাউ জুয়েলার্স থেকে প্রচুর প্রচুর মতি কালেকশনের উপরে এরকম সুন্দর সুন্দর রানী হার, যেখানে তোমরা চিক পেয়ে গেলে মতি কালেকশনের উপরে দারুণ কালেকশন। আরও যদি কালেকশন দেখতে চাও অবশ্যই এখানে এসে ভিজিট করো আর পারচেস করে নিয়ে যাও। আর শুধুমাত্র আমার চ্যানেল থেকে যারা আসবে এই আরপি সাউ জুয়েলার্সে অবশ্যই এসে আমার চ্যানেল Happy Family 0201 উল্লেখ করতে হবে, তাহলে যে স্পেশাল ডিসকাউন্ট পাচ্ছ। 8 গ্রামের উপরে যদি কেনাকাটা করো তাহলে তোমাদের মেকিং চার্জ মাত্র 7% পে করে তোমরা নিয়ে নিতে পারবে এই সুন্দর সুন্দর রকমের গয়নাগুলো। আর অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলবে না আর কী কী কালেকশন তোমরা দেখতে চাও। তোমাদের কমেন্ট আমাকে এই ভিডিওগুলো করার জন্য সবসময়ের জন্য উৎসাহ দেয়। আর নেক্সট দিন তো অবশ্যই তোমাদের কারোর একটা নাম নিয়ে আমি বলবো তোমরা কি কালেকশন দেখতে চাইছো। চলো আজকের জন্য ভিডিও এই পর্যন্তই। নেক্সট দিন নেক্সট সুন্দর সুন্দর এরকম সুন্দর সুন্দর কালেকশনের সাথে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের জন্য টাটা।